বিএনপি কি আসলেই চাঁদাবাজ? এই কথাগুলো বলবো। বেশ কিছুদিন ধরে আসলে অনেক কিছুই দেখতেছি, আর আপনারা আমাকে পাচ্ছেন না আগের মতো। আসলে ব্যস্ততার জন্য সময় দিতে পারি না। অনেকের কথা বিএনপি চাঁদাবাজ, বিএনপি চাঁদাবাজ দল। দেখেন, বিএনপির আর কোনো দোষ দোষ খুঁজে পায় নাই। বিএনপির তো দোষ লাগবে, সে দোষটা খুঁজে পায় নাই। এখন কি করতে হবে? বিএনপি যেহেতু দোষ খুঁজে পাও নাই, একটা ইস্যু দ্বারা করো, সেটা হচ্ছে বিএনপি চাঁদাবাজ, এটা ঢালাওভাবে প্রচার করো। ওরা তারেক রহমানের জনপ্রিয়তাকে কমাইতে চায়, ওরা তারেক রহমানের জনপ্রিয়তা কমাইতে চায়। আমার সাউন্ড ঠিক আছে কিনা একটু ই করেন তো, জানায়েন একজন, প্লিজ কমেন্ট করেন যে আমার সাউন্ডটা ঠিক আছে কিনা। ওরা তারেক রহমানের জনপ্রিয়তা দেখে সহ্য করতে না পেরে তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রচার চালাচ্ছে। ভাই, চাঁদা কোনটাকে চাঁদা বলে বলেন? ওই দিন ছোট্ট একটা গল্প করি আপনাদের সাথে, তারপরে কথাগুলো বলবো। ওই দিন হচ্ছে আমি আমার এলাকাতেই অটোতে উঠলাম। তো ওইখানে আপনারা জানেন এক পৌরসভার গাড়ি অন্য পৌরসভাতে ঢুকলে টাকা দিতে হয়, হ্যাঁ টাকা দিতে হয়। তো ওই অটোতে দেখেন মানুষের মন মাইন্ডটা কোথায়। তো তিরিশ টাকা না কত টাকা দিল অন্য একটা পৌরসভায় ঢোকার পরে। তো আমাকে বলতেছে এই যে বিএনপি চাঁদা নিচ্ছে, বুঝেন, বলছে যে বিএনপি চাঁদা নিচ্ছে, তিরিশ টাকা নিচ্ছে অটোর থেকে, একজন ইজি বাইকের ড্রাইভারের কাছে তিরিশ টাকা নিচ্ছে, এই যে বিএনপি চাঁদা নিচ্ছে। ভাই, এটা তো চাঁদা না। আপনাকে ফার্স্টে বুঝতে হবে কোনটা চাঁদা আর কোনটা কি। ওই যে যে আপনার টাকাটা সে নিচ্ছে, ওইটা তো টেন্ডার দিয়ে কিনে নিচ্ছে, সরকারের কাছ থেকে টেন্ডার দিয়ে তারপরে নিচ্ছে। তাও অল্প কোনো অ্যামাউন্ট না, হিউজ অ্যামাউন্ট দিয়ে তারপরে হচ্ছে সরকারের কাছ থেকে ইজারা নিচ্ছে এক বছরের জন্য। তারা ওইখান থেকে টাকা উঠায়, এটা তো সমস্যা, এটাও চাঁদা হয়ে যায়। দেখেন, বিএনপি অনেক বড় দল, বিএনপি ছোট কোনো দল না, বিএনপি অনেক বড় দল। এখানে সমালোচনা থাকবে, আলোচনা থাকবে, সব কিছুই থাকবে। ওই যে আমি কিছুদিন আগে বলছিলাম যে সারা বাংলাদেশের ছাত্র দলের যত কর্মী আছে, এই যে ছোট ছোট অনেক দল যাদের আমি নাম নিতে চাই না, তাদের সে পরিমাণ কর্মী নাই সারা বাংলাদেশের ছাত্র দলের যে পরিমাণ কর্মী আছে। তবে বিশাল বড় একটা দল, এই দলকে কন্ট্রোল করা তত সোজা না। তারেক রহমান তারপরেও চার হাজার নেতাকর্মীকে বহিষ্কার করছে, চার হাজার। বিগত সময় কোনো রাজনৈতিক দল কি এটা করছে? করে নাই। তারেক রহমান চার হাজার নেতাকর্মীকে বহিষ্কার করছে দল থেকে। এখন বলতে পারেন যে বহিষ্কার করলেই তো হবে না, বহিষ্কার করলেই তো হবে না, বিচার করতে হবে। এই কথাগুলো আমাকে অনেকেই বলে। তো আমি তাদেরকে বলি যে বহিষ্কার করলে হবে না, বিচার করতে হবে। বিচারের দায়িত্ব কি আপনার তারেক রহমানের? একজন মানুষ অপরাধ করছে, তারেক রহমান দলের যে সাংগঠনিক যে বিচার করার দরকার সে করে দিছে। সে যদি সমাজের চোখে অপরাধী হয়, সে যদি জাতির চোখে অপরাধী হয়, তার বিচার করবে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তারেক রহমান তো না। তারেক রহমান বিচার করলে আবার কি বলবেন যে মব সৃষ্টি করছে। এটাই তো, মানে বিচার করলেও দোষ, না করলেও দোষ। আপনি বিচার করবেন না, হুম, আপনি বিচার করবেন না। অনেকেই বলে যে চাঁদাবাজি করতেছে। ভাই তোমার কাছে কোনো চাঁদা চাইছে? আরে ভাই, এটা তো একটা রাজনৈতিক কৌশল। জামাত জামাত হচ্ছে বাংলাদেশের জনগণকে বোঝাতে চাচ্ছে যে বিএনপি চাঁদাবাজি করতেছে, কিন্তু বিএনপি আপনি বলতেছেন চাঁদাবাজি করতেছে, আপনি অনলাইন আর অফলাইন টোটালি আলাদা। আমি যখন ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করতাম, বাংলাদেশের ফেসবুক ইউজার ছিল মেবি চার কোটি সাত সাতষট্টি লক্ষর মতো, এটা আমি জানতাম। চার পাঁচ কোটি ফেসবুক ফেসবুক ইউজার আছে, তিন কোটি না চার কোটি এমনই হবে। তাহলে বোঝেন বাংলাদেশে বিশ কোটি জনগণ, সেখান থেকে মাত্র তিন কোটি মানুষ ফেসবুক চালায়। বিশাল একটা সংখ্যা কিন্তু ফেসবুকের বাইরে। তো আপনারা ফেসবুকে যারা এই যে অপপ্রচার করে মনে করতেছেন বিএনপির জনপ্রিয়তাকে মাটির সাথে মিশাই দিবেন, সম্ভব না। বিএনপির জনপ্রিয়তা আপনি কমাইতে পারবেন না, বিএনপির জনপ্রিয়তা কমাইতে পারবেন না, কারণ তৃণমূলে যান, ওইখানে চাঁদাবাজি হচ্ছে না। তৃণমূলে গিয়ে দেখেন ওইখানে চাঁদাবাজি হচ্ছে না, ওইখানে চাঁদাবাজি কেউ করে না। বুঝতে পারছেন? চাঁদাবাজি কেউ করে না। চাঁদাবাজি যারা বলতেছেন তারাই মূলত চাঁদাবাজ। তারা প্রতি মাসে মাসে কর্মীদের কাছ থেকে দুই হাজার দুইশো তিনশো করে টাকা নেন। সাপোজ ওদের ভাষায় ওদের এক এক কোটি কর্মী আছে, তো এক কোটি কর্মীর কাছ থেকে একশো টাকা করে নিলেও তো একশো কোটি টাকা। সে টাকা কোথায়? সেই হিসাবটাকে আজ পর্যন্ত দিছে? হ্যাঁ, সেই হিসাবটা কিন্তু আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই। বুঝতে পারছেন? উচিত কথা বলি তো এই জন্য আমরা খারাপ। আমাদের থেকে খারাপ মানুষ পৃথিবীতে নাই, ঠিক আছে? ওরা যে ধর্মের নামে ব্যবসা করে, ওরা যে প্রতি মাসে মাসে কর্মীর কাছ থেকে শত শত কোটি টাকা নিয়ে যাচ্ছে, সেইটার হিসাব কেউ চাচ্ছে না। সেটা চাঁদাবাজি হচ্ছে না, ওইটাকে বলে বাইতুল মাল বলে ওইটারে। হুম, ওইটাকে বাইতুল মাল বলে। ভাই, আপনি যদি আপনি যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠাই করতে চান, আপনাকে নির্ভেজাল হইতে হবে, আগে আপনাকে ফ্রেশ হইতে হবে, তারপরে আপনাকে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার কথা বলতে হবে। আপনার ভিতরেই তো সমস্যা, আপনি ইসলামী রাষ্ট্র কিভাবে প্রতিষ্ঠা করবেন? আপনি যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চান, আপনার দলের ভিতরে একজন চাঁদাবাজ থাকতে পারবে না, একজন ধর্ষক থাকতে পারবে না। এই এক বছরে দেখেন নাই জামাতের চাঁদাবাজি বের হয় নাই, জামাতের ধর্ষক বের হয় নাই? বের হয়েছে। বলাৎকার করছে সেটাও বের হয়েছে।
তাহলে এদেরকে বুঝতে হবে এরা মূলত ভণ্ড, এরা ইসলামের কথা বলে বাংলাদেশের রাজনীতি করে এবং বাংলাদেশের জনগণের কাছে বিগত সময়ে সব থেকে যে নির্যাতিত দল বিএনপি, তাদেরকে খারাপ বানাইতে চায়। বলে জামাত ইসলাম নির্যাতনের শিকার হয়েছে, জামাত ইসলাম হ্যান করছে, বিএনপি একটা বালুর ট্যাক্স সরাইতে পারে না, এই কথা বলে। ওই মিয়া, বিএনপি বালুর ট্যাক্স সরাইতে পারে নাই, দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে জেলে রেখে মেরে ফেলছে, একটা বড় আন্দোলন করে দেখাইতে পারেন নাই তার মুক্তির জন্য, তার লাশটা পর্যন্ত ঢাকায় জানাজা করাইতে পারেন নাই। লজ্জা লাগে না আবার বলেন যে বিএনপি বালুর ট্রাক সরাইতে পারে নাই? মগবাজারে অফিসের তালাও তো খুলতে পারেন নাই পনেরো বছর। বড় বড় কথা বলেন না, বিএনপিকে নিয়ে কথা বলতে আইসেন না। বিএনপি বাংলাদেশের সব থেকে নির্যাতিত দল, বিএনপির প্রতিটা কর্মী নির্যাতিত। বিএনপির গ্রামে যাবেন, মহল্লায় যাবেন, জামাত ইসলাম কারা করে এটা কেউ জানে না। আমি নামটা নিতে চাই, তার নামটা নিতে বাধ্য হইলাম। কেউ জানে না কে জামাত করে, কে কি করে, কেউ জানে না। ওরা গুপ্ত সংগঠন, কিভাবে চালায় ওরাই জানে। কিন্তু দেখেন, এলাকায় যে ছেলেটা বিএনপি করছে, ছাত্রদল যুবদল করছে, তাকে জেলে যাইতে হয়েছে, পুলিশের ভয়ে রাত রাতের পর রাত, দিনের পর দিন বাড়ির বাইরে থাকতে হয়েছে। কিন্তু যারা জামাত করছে ওরা দিব্যি পরিবারের সাথে দিন রাত কাটাইছে, দিনে ব্যবসা করছে, ভালো চাকরি করছে। হ্যাঁ, যারা আজকে বিএনপিকে খারাপ বানাতে চায় তারা হচ্ছে জাতির শত্রু। তারা উনিশশো একাত্তরে বাংলাদেশকে চায় নাই, আজকে তারা বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করার কথা বলে। আমরা এটা বলতে চাই নাই। পাঁচ তারিখের আগেও যারা জামাত ইসলামের একজন কর্মী যেটা করতে পারে না সেটা আমরা করছি। জামাত ইসলামের কোনো নেতাকর্মীকে বেশি কথা বললে আওয়ামী লীগ সেটা আমরা প্রতিবাদ করছি। বিনিময়ে আমরা কি পাইছি? করি নাই। আমাকে যারা অনেকদিন ধরে ফলো করেন তারা জানেন আমি জামাতের পক্ষে কথা বলছি, জামাতের প্রতিটা নেতাকর্মীর পক্ষে কথা বলছি, ওদেরকে ভাই মনে করছি। কিন্তু ওরা হচ্ছে কাল সাপ, ওরা আপনার কোলে বসে আপনাকে ছোবল দিয়ে চলে যাবে। যখন জামাতের একজন কর্মী সাহস করে কথা বলার সাহস পায় নাই, তখন আমরা কথা বলছি। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে যখন মেরে ফেলা হলো ইঞ্জেকশন পুশ করে, তখন আমরা কথা বলছি। জামাতের কেউ কথা বলার সাহস পায় নাই। আজকে সে জামাতে আমাদের কিনে ষড়যন্ত্র করে, আমাদেরকে চাঁদাবাজ বলতেছে, জাতির কাছে আমাদের খারাপ বানানোর চেষ্টা করতেছে। হ্যাঁ, এই কাকে খারাপ বলেন আপনি? যে শেখ হাসিনা পনেরো বছরে তারেক রহমানের বিরুদ্ধে যতগুলো অভিযোগ হয়েছে একটাও প্রমাণ করতে পারে নাই যে এটা সত্য, পারে নাই শেখ হাসিনা। শেখ হাসিনার মতো নিকৃষ্ট একজন স্বৈরাচার, সে প্রমাণ করতে পারে নাই যে তারেক রহমান যে টাকা পাচার করছে, এইটা করছে, সেটা করছে, লন্ডনে বাড়ি আছে, প্রমাণ করতে পারে নাই। আর আজকে আপনারা এসে বলেন যে চাঁদা উঠে পল্টনে, ভাগ যায় লন্ডনে। লজ্জা লাগে না? হ্যাঁ, লজ্জা লাগে না আপনাদের এই কথা বলতে?
তার মা, তার মার জন্য আজকে দেশটা স্বাধীন হয়েছে। বেগম খালেদা জিয়া বাংলাদেশে ছিল, জীবিত ছিল, জেলে ছিল, এই জন্য এই দেশ স্বাধীন হয়েছে। তার আপোষহীনতার জন্যই, তার আপোষহীনতার জন্য এই দেশ স্বাধীন হয়েছে। আর তার সন্তানকে নিয়ে, তার দলকে নিয়ে আপনারা আজে বাজে মন্তব্য করেন। আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে মন্তব্য করতেও ছাড়ে না। হ্যাঁ, আপনারা মন্তব্য করতে ছাড়েন না শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়েও। আপনারা ভুলে গেলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। গোলাম আজমকে বাংলাদেশের রাজনীতি করার সুযোগ কে করে দিয়েছিল ইতিহাস জানবেন। যখন দেশ স্বাধীন হয় তখন এই দেশ থেকে আজকে যেমন ইন্ডিয়াতে সবাই পালাই পালাইছে আওয়ামী লীগের, তখন এই জামাতের সবাই পালাইছিল পাকিস্তানে, পাকিস্তানে পালাইছিল। শেখ মুজিব তখন আটত্রিশ জনের নাগরিকত্ব বাতিল করছিল, তার ভিতর গোলাম আজম ছিল। এই গোলাম গোলাম আজমকে বাংলাদেশে আসার সুযোগ করে দিছিল কে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শেখ হাসিনাকে বাংলাদেশে আসার সুযোগ করে দিয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ইতিহাস আপনাদেরকে জানতে হবে। এবং গোলাম আজম আপনারা জানলে অবাক হবেন, উনিশশো চুরানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত সেই বাংলাদেশের অবৈধ নাগরিক হিসাবেই ছিল। এটা আপনারা জেনে নেবেন ইতিহাস। আজকে শহীদ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আপনাদেরকে বাংলাদেশের রাজনীতি করার সুযোগ করে দিয়েছিল বিদায় আজকে বিএনপিকে নিয়ে কথা বলেন, আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে কথা বলেন, তার সন্তানকে নিয়ে কথা বলেন। হ্যাঁ, তারেক রহমান ছিল বিদায় বাংলাদেশ পাঁচ তারিখের পরে এখনো স্টেবল আছে। তা না হলে বাংলাদেশ হতো সোমালিয়া, তা না হলে বাংলাদেশ হতো ঘানা। এটা মাথায় রাখতে হবে। বাংলাদেশ ঘানাও হয় নাই, সোমালিয়াও হয় নাই, আফ্রিকার যেসব দেশে যে আপনার স্বৈরাচার সেই দেশ সেটা হয় নাই, সেনা শাসন যে পাকড়ে বসে সেটা হয় নাই। কার জন্য হয় নাই? তারেক রহমানের জন্য হয় নাই। তারেক রহমান লন্ডনে বসে যে নেতৃত্ব দিয়েছেন সেই নেতৃত্বের জন্যই বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি হয় নাই। এই যে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি হইতেছে, এটা কি এটার দায়ী কে? তারেক রহমান না? তারেক রহমান না। ডক্টর মোহাম্মদ ইউনূস কেন পারতেছে না? সেনাবাহিনী কেন পারতেছে না কন্ট্রোল করতে? আপনার তারেক রহমানের দোষ কেন দেন? বিএনপির দোষ কেন দেন? আজকে একজন অপরাধীকে ধরলে কি বিএনপি বাধা দিবে? একজন চাঁদাবাজকে ধরলে বিএনপি বাধা দিবে? দিবে না। আপনারা কেন কেন স্টেপ নিচ্ছেন না? বিএনপিকে চাঁদাবাজ বানাইতেছেন, জনগণের কাছে খারাপ বানানোর জন্য আপনারা উঠে পড়ে লাগছেন। বাংলাদেশের জনগণ জানে, বাংলাদেশের জনগণ জানে খুব ভালো করেই এই যে বাংলাদেশকে প্রকৃত ভালোবাসে কে? বাংলাদেশকে প্রকৃত ভালোবাসে এই জিয়া পরিবার। এটা মাথায় রাখতে হবে। বাংলাদেশকে প্রকৃত ভালোবাসে এই জিয়া পরিবার। এই জিয়া পরিবার আছে, উনি একানব্বইতে জিয়া পরিবার এই স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে যুদ্ধ করছে, চব্বিশেও এই জিয়া পরিবারের অবদান ছিল। এটা মাথায় রাখতে হবে। আজকে বড় বড় কথা বলেন, আপনাদের।
সাহেব কি বলেছিল যে মহা প্রধান নায়ক হচ্ছে তারেক রহমান, এই চব্বিশের বিপ্লবের প্রধান নায়ক ছিল তারেক রহমান, এটা বলে নাই? ভুলে গেছেন? বলছে, বলছে। আপনারা ভুলে যাইতে পারেন, আমরা ভুলি নাই, বুঝতে পারছেন? সবাই যাই করেন না কেন, সমালোচনা করেন ভালো কথা, রাজনীতি করেন ভালো কথা, একটা কথা আপনাকে বলি, জনগণের ভালোবাসা নিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে সামনে এগিয়ে যান, কাউকে ষড়যন্ত্র করে না। আপনারা যদি বেটা মনে করেন যে বাংলাদেশ থেকে বিএনপিকে বাদ দিয়ে রাজনীতি করবেন, এই স্বপ্ন কোনো দিনও পূরণ হবে না। বাংলাদেশে বিএনপি আছে, বিএনপি থাকবে, এটা এটা নিশ্চিত আপনারা ধরে রাখেন। বিএনপিকে কেউ বাংলাদেশ থেকে মাইনাস করতে পারবে না, বুঝতে পারছেন? ধৈর্য ধরে দেখতে থাকেন। বিএনপি বাংলাদেশে ছিল, বাংলাদেশে থাকবে, বিএনপিকে বাংলাদেশ থেকে মাইনাস করতে পারবে না। কারণ বিএনপি বাংলাদেশের দল, তৃণমূলের জনগণ বাংলা বিএনপিকে ভালোবাসে, বেগম জিয়াকে ভালোবাসে, বেগম জিয়ার আপস নেতাকে ভালোবাসে, এটা মাথায় রাখতে হবে। সো আপনাদের ষড়যন্ত্র, আপনারা যারা চাঁদাবাজ বলেন, এটাতে বিএনপির কিচ্ছু যাবে আসবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।